আসসালামু আলাইকুম সবাইকে। Sylhet Board 2025 সালের Completing Sentence সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বটি আমরা কিন্তু খুবই বিস্তারিত এবং ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি। প্রত্যেকটা সেন্টেন্সের বাংলা অর্থ, ব্যাখ্যা এবং দুইটা করে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, যাতে একজন দুর্বল শিক্ষার্থীও খুব সহজেই কমপ্লিটিং সেন্টেন্সের ভীতি দূর করতে পারে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। Rudaba could not recognize me at first. Rubaba প্রথমে আমাকে চিনতে পারেনি। It was many years since, অর্থাৎ অনেক বছর হয়েছে। দেখো এখানে আমরা এখানে বাংলা অর্থটা দেখো, অনেক বছর হয়ে গিয়েছিল আমরা শেষবার দেখা করেছিলাম, এতটুকুর ইংরাজি আমরা করব। তাহলে দেখো সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স থাকে, সিন্সের পরে আমাদের অ্যান্সার করতে হবে পাস্ট পারফেক্টে। পাস্ট পারফেক্টের গঠন তোমরা প্রত্যেকেই জানো, সাবজেক্ট হ্যাড V3 extension. তাহলে দেখো এখানে আমরা বলতে পারি আমাদের শেষ দেখা হয়েছিল, তাহলে বলতে পারি দেখো we had last মেট, আমাদের শেষ দেখা হয়েছিল। অথবা আমরা বলতে পারি we had seen each other, আমাদের একজন আরেকজনের সাথে দেখা হয়েছিল, তার কিন্তু অনেক দিন হয়েছে। দেখো এখানে অনেক বছর হয়েছে। অ্যাট এ গ্লান্স যদি বলি it was many years since we had last met, অনেক বছর হয়েছে আমাদের শেষ দেখা হয়েছিল। Student politics nowadays has become a serious issue. ছাত্র রাজনীতি এখন একটা গুরুত্বপূর্ণ সমস্যা। দেখো it is high time, এটাই উপযুক্ত সময় উই. তো দেখো এখানে এখন সময় এসেছে আমরা এটি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ নিই। দেখো it is high টাইমের পরে সাবজেক্ট V2 দিয়ে আমাদের অ্যান্সার করতে হয়। এখানে আমরা বলতে পারি দেখো we took necessary steps to control it, আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার এটা নিয়ন্ত্রণে। অথবা বলতে পারি দেখো it is high time, এটাই উপযুক্ত সময়, we stopped misusing ইট, এটার অপব্যবহার কমানোর এটাই উপযুক্ত সময়। অ্যাট এ গ্লান্স যদি বলি দেখো it is high time, এটাই উপযুক্ত সময়, we took necessary steps to control it, অর্থাৎ এটা নিয়ন্ত্রণের এটাই কিন্তু উপযুক্ত সময় বা পদক্ষেপ নেয়ার এটাই উপযুক্ত সময়। A newspaper is a store house of knowledge. Newspaper বা সংবাদপত্র হচ্ছে একটি জ্ঞানের বিশাল ভাণ্ডার। A man can be benefited in many ways, একজন মানুষ বিভিন্নভাবে উপকার পেতে পারে। দেখো বাংলা অর্থের সাথে মিলে আমাদের উত্তর করতে হবে। আমরা বলতে পারি দেখো if he reads it regularly, যদি সে নিয়মিত এটি পড়ে তাহলে সে কিন্তু বিভিন্নভাবে উপকার পেতে পারে। অথবা আমরা বলতে পারি দেখো বাই রিডিং it daily, প্রতিনিয়ত এটা পড়ার মাধ্যমে সে কিন্তু কি করতে পারে, বেনিফিশিয়াল বা উপকারী হতে পারে। অ্যাট এ গ্লান্স যদি বলি A man can be benefited in many ways if he reads it regularly. একজন মানুষ বিভিন্নভাবে উপকার পেতে পারে যদি এটা সে নিয়মিত পড়ে। Traffic jam in Dhaka has been unbearable these days. Dhaka শহরে ট্রাফিক জ্যাম এখনকার দিনে অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। Had I got a helicopter, আমার যদি একটা হেলিকপ্টার থাকতো। দেখো এটা কিন্তু থার্ড কন্ডিশনালের দ্বিতীয় স্ট্রাকচার, তোমরা প্রত্যেকেই জানো। দেখো হ্যাড সাবজেক্ট V3 extension এই প্যাটার্নে কিন্তু রয়েছে। এখন আমাদের অ্যান্সার করতে হয় সাবজেক্ট উড could মাইট থেকে যে কোনো একটি তোমাকে নিতে হবে, have V3 extension. তাহলে দেখো এখানে আমরা অ্যান্সার করব, তাহলে আমি সময় মতো অফিসে পৌঁছাতাম। এতটুকু ইংরেজি এই প্যাটার্ন দিয়ে আমাদের করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি I would have reached office in time, অর্থাৎ আমি কিন্তু তাহলে সময় মতো অফিসে পৌঁছাতাম। অথবা বলতে পারি I could have avoided the jam, অর্থাৎ আমি কিন্তু এই জ্যামটাকে, ট্রাফিক জ্যামটাকে অ্যাভয়েড বা এড়াতে পারতাম। অ্যাট এ গ্লান্স যদি বলি, দেখো had I got a helicopter, আমার যদি একটি হেলিকপ্টার থাকতো, I would have reached office in time, আমি কিন্তু যথাসময়ে অফিসে পৌঁছাতাম। Book lovers gather in the fair so that, অর্থাৎ যারা বই ভালোবাসে তারা বইমেলায় গ্যাদার বা ভিড় জমায়। কেন? কারণ দেখো সো that, যাতে, সো দ্যাটের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে সো দ্যাটের পরে আমাদের subject can will may V1 extension এই প্যাটার্নে উত্তর করতে হবে। দেখো এখানে আমরা বলতে পারি তারা নিজেদের পছন্দের বই কিনতে পারে। তাহলে দেখো so that they can buy, তারা কিনতে পারে, বুকস বইগুলো, অফ their choice, তাদের পছন্দের বইগুলো, যারা তাদের পছন্দের বইগুলো যাতে তারা কিনতে পারে। অ্যাট এ গ্লান্স যদি বলি book lovers gather in the fair so that they can buy books of their choice, যাতে তারা তাদের পছন্দের বইগুলো কিনতে পারে। অথবা আমরা বলতে পারি they can meet their favourite writers, যাতে তারা তাদের প্রিয় লেখকদের সাথে দেখা করতে পারে। যে কোনো একটা কিন্তু তুমি দিতে পারবে। Our college has the best teachers of the country, আমাদের দেশে দেশের সেরা শিক্ষকগুলো রয়েছে। তারপরে দেখো the teachers are not only highly educated, তারা শুধুমাত্র ব্যাপক শিক্ষিত শুধু তাই না, তারা কিন্তু কি বলতো, তারা উচ্চশিক্ষিতই নন বরং আন্তরিকও। তারা শুধুমাত্র উচ্চশিক্ষিত না, তারা আন্তরিকও। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো not only but also, এই কানেক্টর থেকে তোমাদের প্রশ্নটা করা হয়েছিল। এখানে not only আছে, আমাদের কিন্তু বাট অলসো দিয়ে শুরু করতে হবে। তাহলে দেখো বাট অলসো ভেরি সিনসিয়ার, খুবই আন্তরিক। দেখো the teachers are not only highly educated, তারা শুধুমাত্র ব্যাপক শিক্ষিত সেটাই না, দেখো বাট অলসো ভেরি সিনসিয়ার, তারা খুব আন্তরিকও। অথবা আমরা বলতে পারি দেখো but also friendly and cooperative, অর্থাৎ তারা বন্ধুসুলভ এবং কি সহযোগিতাপূর্ণ। তাহলে অ্যাট এ গ্লান্স যদি বাক্যটি বলি, the teachers are not only highly educated but also very sincere, তারা শুধুমাত্র উচ্চশিক্ষিত নয়, তারা কিন্তু আন্তরিকও। Human body needs a balanced diet. If we take a balanced diet, যদি আমরা একটা ব্যালেন্সড ডায়েট মেনটেন করি বা গ্রহণ করি তবে আমরা সুস্থ জীবনযাপন করতে পারি। এটা কিন্তু দেখো কন্ডিশনাল সেন্টেন্স থেকে এসেছিল, এটা কিন্তু ফার্স্ট কন্ডিশনাল। ফার্স্ট কন্ডিশনালের স্ট্রাকচার ইফযুক্ত প্রেজেন্ট ইনডিফিনাইট। আমাদের অ্যান্সার করতে হবে সাবজেক্ট, can, will অথবা মে, যে কোনো একটি তোমাকে নিতে হবে। তারপরে V1 extension, এখানে আমরা বলতে পারি দেখো আমরা সুস্থ জীবনযাপন করতে পারি, we can lead a healthy life, যাতে আমরা একটা সুস্থ জীবনযাপন করতে পারি। অথবা বলতে পারি we can stay fit and energetic, যাতে আমরা এনার্জেটিক এবং ফিট থাকতে পারি, সেজন্য কিন্তু আমাদের ব্যালেন্স ডায়েট করা জরুরি। অ্যাট এ গ্ল্যান্স বাক্যটি হচ্ছে if we take a balanced diet we can lead a healthy life. আমরা যদি একটা ব্যালেন্স ডায়েট করতে পারি আমরা কিন্তু সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারি। Rahim Mia is a quack, Rahim Mia একজন হাতুড়ে doctor. He behaves as if, সে এমন আচরণ করে যেন। তো দেখো সে এমন আচরণ করে যেন সে একজন MBBS doctor. তো দেখো অ্যাজ if as দোর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে আমাদের পরবর্তীতে অ্যান্সার করতে হবে পাস্ট টেন্স দিয়ে, অর্থাৎ সাবজেক্ট V2 extension. এখানে আমরা বলতে পারি দেখো he were an MBBS, যেন সে একজন MBBS doctor. তো দেখো অ্যাজ if as দোর পরে কিন্তু ওয়াজ বসে না, সবসময় ওয়ার বসে, এটা খেয়াল রাখবে। তারপরে দেখো he behaves as if he knew everything, সে এমন আচরণ করে যেন সে সব কিছু জানে। Success depends on the proper use of time, সঠিক সময়ের ব্যবহারের ওপর সফলতা নির্ভর করে। You will surely succeed provided that, তুমি নিশ্চিতভাবে সফল হবে যদি তুমি এইটা মানো। দেখো যদি তুমি সময়ের সর্বোত্তম ব্যবহার করো। বাংলা অর্থের সাথে মিলিয়ে উত্তর করতে হবে। আমরা বলতে পারি দেখো you make the best use of time, যদি তুমি সময়ের একদম প্রপার সঠিক ব্যবহারটা করো তাহলেই কিন্তু তুমি সফলতা পাবে। অথবা তুমি বলতে পারো you remain Punctual and sincere, যদি তুমি সময়নিষ্ঠ এবং আন্তরিক হও তাহলেই কিন্তু তুমি সফলতা পাবে। অ্যাট এ গ্লান্স যদি বলি, you will surely succeed provided that you make the best use of time. যদি তুমি সময়ের সঠিক ব্যবহার করো তাহলেই কিন্তু তুমি সফলতা পাবে। Time plays a very crucial role in human life. মানব জীবনে সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। We can not prosper in life, আমরা জীবনে উন্নতি করতে পারবো না আনলেস, যদি না আমরা সময়ের সঠিক ব্যবহার না করি। তাহলে দেখো আনলেসের আগে ফিউচার ইনডিফিনাইট, এখানে can কিন্তু ফিউচার অর্থ দেয়, তাহলে ফিউচার ইনডিফিনাইট আমাদের পরবর্তীতে অ্যান্সার করতে হবে প্রেজেন্ট ইনডিফিনাইটে। তাহলে এখানে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইটে অ্যান্সার করতে পারি। দেখো we make proper use of it, আমরা যদি এটার সঠিক ব্যবহার না করি তাহলে কিন্তু আমরা জীবনে সফলতা পাবো না বা উন্নতি করতে পারবো না। অথবা আমরা বলতে পারি দেখো we value every moment of it, এটার প্রত্যেকটা মুহূর্ত আমরা যদি ভ্যালুয়েবল বা মূল্যবান না করি তাহলে কিন্তু আমরা জীবনে প্রসপার অর্থাৎ উন্নতি করতে পারবো না। অ্যাট এ গ্লান্স যদি বলি, we can not prosper in life unless we make proper use of it, আমরা যদি এটার ব্যবহার সঠিকভাবে না করি তাহলে কিন্তু আমরা জীবনে সফলতা বা উন্নতি করতে পারবো না।